হ্যালো, সবাই কেমন আছেন? এখন হচ্ছে বৃহস্পতিবার আর সন্ধ্যে এখন সাতটা বাজে। এই দেখুন এখন সাতটা বাজে। আমি রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। এখন আমরা যাব একটু Magicshow দেখতে। চলুন ওখানে কি ম্যাজিক দেখায় জানি না, আদৌ ভিডিও করতে পারবো কি না। যদি পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর না হলে সামনেটা থেকেই ভিডিও করে চলে আসতে হবে। আর আমরা দেখে শুনে বেরাই, ওখানে কি করি দেখাবো, ঠিক আছে?
ছেলেকেও দেখিয়ে দিলাম, এই যে রেডি হয়ে গেছে, একসঙ্গে বেরাবো এবার। তবে আমার গাড়িটা নিয়ে যাব না, এই যে টোটোটা এসেছে দেখেছেন, এই টোটোটা করেই আমরা আজকে যাব ম্যাজিক দেখতে, যেটা হচ্ছে আমাদের পোলবাতে হচ্ছে, উত্তরপাড়া নেতাজি ব্যায়াম ক্লাব আছে, তো তার মাঠেতেই এই মিউজিক শোয়ের বা মিউজিক শো না সরি ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছে। তো এই ম্যাজিক শোটা দেখতেই পাচ্ছেন, হেডলাইনটা ওখানে সামনে ছিল। চলুন কুড়ি টাকার বিনিময়ে আমরা টিকিট কেটে চলে এসেছি ম্যাজিক দেখতে। আরম্ভ হয়ে গেছে ম্যাজিক, এখানে বেশ কিছু ম্যাজিক অলরেডি হয়ে গেছে। তো আমি অনেকটা বাদ থেকেই ভিডিওটা করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে লেডি ম্যাজিশিয়ানের হাতে একটা পায়রা রয়েছে, সেই পায়রাটা এবার উনি গায়েব করবেন, বক্সের ভিতরে ভরে দিয়েছেন। এবার কিছুক্ষণ বাদে দেখতে পাবো নেই। আর এদিকে জোকারটিকে দেখুন, একটা পায়রা অলরেডি প্যান্টের ভিতরে কীরকম ভরে, দেখুন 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 খালি কী নাটক করছিল, আমাদের তো ভীষণ মজা লেগেছে আর এত হাসাচ্ছিল কি বলবো। এদিকে দেখুন আস্তে আস্তে এই দেখুন একটা করে পার্ট খুলছে বক্সের, আর এরপরে আমরা দেখতে পাবো পায়রাটা আর নেই, গায়েব হয়ে গেছে। তবে আমরা ছোটোবেলা থেকেই অনেক এরকম Magicshow দেখেছি যেখানে এই ধরনের ম্যাজিক দেখেছি, কিন্তু আমার ছেলে তো দেখেনি, তাই ওকে নিয়ে যাওয়াটাই আমার মেন উদ্দেশ্য ছিল। তো ও দেখে খুব আনন্দ পেয়েছে। দেখুন আর একটা পায়রা, এটাকেও সেমভাবেই ওরা ভ্যানিশ করছিল। তবে এই পায়রা আনার যে ব্যাপারটা সেটাও একটা জাদুর মাধ্যমেই হয়েছিল। সেটাও ওই একটা বাক্সের ভিতর থেকে দুটো পায়রা বেরিয়ে এসেছিলো, একটা কালো আর একটা সাদা। তো একে একে পায়রাগুলো ভ্যানিশ করার পরে যে, যে ম্যাজিকটা ছিল ওটাও আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। পাবলিকের থেকে একটা রুমাল চেয়ে নিয়ে সেটাকে একটা ছোট্ট পুতুল বানিয়ে দেখেছেন ওকে কীরকম নাচ করাচ্ছে, তবে তার সঙ্গে গান বাজছিল। আমি এখানে ভয়েসটা মিউট করে রেখেছি সেই জন্য শুনতে পাচ্ছে না। দেখুন এটা কিন্তু একটা রুমালের পুতুল এবং যেটাকে ওরা নাচাচ্ছে ভীষণ সুন্দরভাবে। এরপর পাবলিকের কাছ থেকে একটি কিশোরীকে বা যে কোনো একটা বাচ্চাকে ওরা ডেকেছিল। তো সে একটি বাচ্চাকে তারপরে ওরা দেখুন সেই খেলাটা হচ্ছে যেখানে নিচে কোনো ধরনের কোনো সাপোর্ট ছাড়াই একজনকে তুলে দেবে, দেখতেই পাচ্ছেন আপনারা, এবং সেই খেলাটাই এখানে চলছে। এরপরে টেবিলটা ওরা সরিয়ে দেবে এবং দেখুন কীরকম হাওয়ায় ভেসে আছে। সত্যি এই জিনিসগুলো আমরা শুনেছি, অনেকবারই শুনেছি, তবে এইভাবে দেখতেও অনেক দিন বাদে বেশ মজা লাগছিল। এরপরে দেখুন মেয়েটিকে আস্তে আস্তে আবার তুলে দেবে। তবে এই ম্যাজিক শোটা কুড়ি টাকার বিনিময়ে যেটা দেখেছি, সত্যি আমাদের পয়সা উসুল যেটাকে বলা হয়। তো প্রায় দেড় ঘন্টা ধরে ম্যাজিক শোটা হয়েছে। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি শেষ হয়ে যাবার পর আবার টোটোর কাছে চলে এলাম টোটো চাপবো বলে। দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আমাদের পাড়ারই অনেকেই রয়েছে, তো তাদের সঙ্গেই আমি গিয়েছিলাম। তো বাড়ি ফেরার পালা এবার।
ম্যাজিক শোটা আমার তো ভালো লেগেছে। যদি আমার কোনো পোলবাবাসী অবশ্যই দেখে থাকেন আমার এই ভিডিওটা, তারা অবশ্যই গিয়ে একবার দেখে আসতে পারেন। টাটা!